বেশ খানিকটা সময় গড়িয়েছে ম্যাচের রং কিন্তু শূন্য শূন্য।
চীনা ভালো কাট করলো, সেকেন্ড টাইম ভালো কাট করলো, ভালো গোল।
শূন্য শূন্য।
চীনা ভালো কাট করলো, সেকেন্ড টাইম ভালো কাট করলো, ভালো গোল, ভালো গোল চীনা।
চীনা দুর্দান্ত গোল, এগিয়ে গেল এক শূন্য গোলে।
এক শূন্য।
প্রতিদ্বন্দ্বী দুটি দল তরুণ সংঘ প্রফুল্লনগর বনাম বিএসএফ বজ্রমাতা কৃষ্ণনগর। কৃষ্ণনগর তাদেরকে কিন্তু গোল ভুল শোধ করে খেলাকে আমাদের করতে হবে। আমাদেরকে শুনতে পারে আমরা মঞ্জু বিএসএফ দল
ও ভালো গোল, গোল করলো পুষ্পেন্দু। হ্যাঁ ভালো বল মঞ্জুর, ভালো গোল করলো পুষ্পেন্দু। সমতায় ফিরে গেল, এক এক হয়ে গেল।
মাহির গোলরক্ষক বলা যায় কিন্তু চীনা
ভালো সেভ লকাই, ভালো সেভ করলো।
প্রশংসা খবর
ও ভোলা একটা হান্ড্রেড পার্সেন্ট বল কিন্তু দিয়েছিল ঘেটু।
ভোলা
ভোলা কিন্তু গোলটা করতে পারতো, ভালো পজিশনে বলটা ছিল।
হতে পারে বজ্রমাতা কৃষ্ণনগর দল গ্রাউন্ডে রাখতে চাইছেন উদ্দেশ্য গোবিন্দ থেকে পুষ্পেন্দু একটা গোল রয়েছে। গোবিন্দ গুড বল, ফরওয়ার্ড বল, উদ্দেশ্য জার্সি নম্বর এইট বনু মঞ্জু ব্যাক টু গোবিন্দ, ভালো সুন্দর ঘুরে গিয়েছে গোবিন্দ ফরওয়ার্ড বল, উদ্দেশ্য পুষ্পেন্দু। বিএসএফ বজ্রমাতা কৃষ্ণনগর দল ফাউল করে দিয়েছে মাইকেল কিন্তু হাতটা চালিয়ে গিয়েছিলেন কিন্তু ছোট অফসাইড যেহেতু নেই, ভালো গোলরক্ষক ডান দিকে স্কোয়ারিং ব্যাক টু ছোট
মাইকেল ফাউল করলো। রাজদা কি বলছো? আচ্ছা ভোলা, আচ্ছা ভোলা গোল করে বলছো, দেখা যাক। গোল তো একটা ভালো সুযোগ মিস করলো, ভালো বল দিয়েছিল ঘেটুদা, হেডটা ঠিক মতন করতে পারলে কিন্তু গোল করতে পারতো, মিস করলো।
প্লেয়ার মার্কিং ছোট ওয়েট করছে, ওয়েট করছেন, দেখে নিচ্ছেন কিন্তু ছোট সময় নিচ্ছেন।
মাইকেল লাভলি, ও ভালো নিয়েছিল অব্দি গোবিন্দ ছোট্টু।
মঞ্জু মঞ্জু এখনো পর্যন্ত আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে, ব্যাক টু লকাই, দুদিকে সূর্যের উপরে মঞ্জু বিএসএফ বজ্রমাতা কৃষ্ণনগর দল। মঞ্জু থেকে ব্যাক টু লকাই, গুড বল
হ্যাঁ হ্যাঁ ভোলা, হ্যাঁ ভোলা থেকে ঘেটু, ঘেটু থেকে মাইকেল, ভালো নিল চেস্টে,
গোবিন্দ ভালো সুন্দর রেফারি প্লেয়ার ডেকেছেন থেকে মাইকেল বেশ খানিকটা ঘুরে গিয়ে ব্যাক পাস করে দিয়েছেন উদ্দেশ্য গোবিন্দ।
মাইকেল থেকে ছোট্টু।
ওয়ান মিনিটস অ্যাডেড টাইম, অতিরিক্ত ষাট সেকেন্ড সময় দ্বিতীয়ার্ধ কিন্তু করে গেল।
অ্যাডেড টাইমে খেলা শুরু হলো।
এই সময়ের মধ্যে কিন্তু একটা গোল।
গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, সেম সাইড গোল হলো। দুই এক। আগের টাইমে গোল করলো তরুণ সংঘ প্রফুল্লনগর।